এবার নির্বাচনে হিজাব পইরা ভোট দিতে যাবে এই যে নারীরা, তারা একটা বিশেষ ভূমিকা পালন করবে। এবং আমি কিছুদিন আগে একটা আলাপ করছিলাম, তুই মনে হয় দেখছোস যে মানে পোলিং এজেন্টরা এখানে অনেক বড় একটা রোল প্লে করতে পারে এবারে নির্বাচনে। তার কারণ হচ্ছে যে আমি শুনছি যে কয়েক লক্ষ বোরকা বানানো হয়েছে বা নেকাব বানানো হয়েছে জাস্ট ভোট দেওয়ার জন্য। আমি এটা সত্য মিথ্যা জানি না, কিন্তু যদি এরকম হয় যে একজন মহিলা সকালবেলা নেকাব পইরা তিনি বাইরে হইছেন এবং মানে প্রত্যেকটা এলাকায় একবার একবার করে করে বুথে বুথে গিয়ে একটা করে ভোট দিচ্ছেন এবং তাকে যখন নেকাব খুলতে বলা হচ্ছে তখন তিনি চাইতে যাচ্ছেন, নির্বাচন যদি কোনোভাবে রিস্ক হয় সেক্ষেত্রে অবশ্যই বিএনপির উচিত মারামারি লাগানো এবং এতে কোনো প্রকার মানে জুলাই গণ আন্দোলনে যেরকমভাবে শহীদ হওয়ার জন্য নামছিল এবং সেখানে ছাত্রদলের কর্মীরাও তো ছিল, সেই একই ছাত্রদলের কর্মীদেরকে আবার জুলাই গণ আন্দোলনের মতো বুকে বা আবু সাইদের মতো দাঁড়ায় যেতে হবে। কমপ্লিটলি কমেডি, যে তারা এরকম মাথার মধ্যে টুপি পরে ইয়ার রাজনীতি করতেছে, এটা কমেডি না, এটা তো জুলাই গণঅভ্যুত্থান। তুই জাস্ট চিন্তা কর যে নাহিদ ইসলাম, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, এই যে ফেসগুলা যারা এখন এই যে কমেডি ক্যারেক্টারের মতো ঘুরপাক খাইতেছে, এরা জাস্ট জুলাইয়ের ওই নেতাগুলা মিলে মিলে না তো। জুলাই গণ অভ্যুত্থান ছিল একটা ইসলামিক গণ আন্দোলনের রূপরেখা, যেখানে আমেরিকা ইনভলভ ছিল কিনা আমরা জানি না, কিন্তু এর একটা গণ একটা গণ অভ্যুত্থানের নামে একটা ইসলামিক গণ অভ্যুত্থান ছিল। ফাইনালি সেই ইসলামিক গণ অভ্যুত্থান বাস্তবে রূপ নিল। আমি অনেকদিন আগে কইছি জুলাই বিপ্লবকে ইসলামিক বিপ্লব বলতে শিখুন। হ্যাঁ, ফাইনালি এই যে জুলাই গণ আন্দোলনের সেই নেতারা, তারা জামাতকে যদি ফাইনালি তাদের বিপ্লবী সংযুক্তি মনে করে, তাহলে জুলাই গণ আন্দোলনও তারা এই ইসলামী বিপ্লবের জায়গা থেকেই করছে। মানে এই যে জেনারেশন জি বা এই যে প্রাইভেট ইউনিভার্সিটির যেই ছেলেমেয়েরা বা পোলাপাইন, কমপ্লিটলি গবেট, মানে ওনারা তো রাজনীতি, মানে ওনারা যে এত বড় একটা আন্দোলনের শরিক ছিল এটা তো তারা জানে না আসলে। পরবর্তীতে মানে যে কোনো গণ আন্দোলনের পরে বা বিপ্লবের টাইমে, বিপ্লব কেন কখনো সফল হয় না? বিপ্লব কখনো সফল হয় না, কারণ বিপ্লবের একটা পর্যায়ে পার হওয়ার পরে মানে যখন একটা মোটিভ তারা হাসিল করে ফেলে বা একটা কিছু যখন তারা হাসিল করে ফেলে, তারপরে সবাই আলাদা আলাদা হয়ে যায়, তখন যার যার যেই চাহিদা তারা সেই জায়গায় নিয়ে আগায় যায়। এখন নাহিদ ইসলামরা যদি ইসলামিক গণ আন্দোলন বা ইসলামী বিপ্লব চায়, নাহিদ ইসলামরা তো সেই জায়গায় সফল, তাদের একটা রাজনীতি ছিল। কিন্তু এই যে জেনারেশন জি নামক যেই মানে বর্গ বা এই যে মানে শিক্ষিত জেনারেশন জি, প্রাইভেট ইউনিভার্সিটি, ওনাদের আসলে কখনোই কোনো রাজনীতি ছিল না। মানে মানুষ অলওয়েজ একটা পজিটিভলি চার্জ একটা ভয়েডের ভিতরে বসবাস করে এবং অলওয়েজ তারা একটা পজিটিভ ভবিষ্যৎ দেখতে পায়। হুম ফলে একটা পজিটিভ ঘটনা যখন ঘটতেছে তখন তাদের মনে হচ্ছে যে না, অনেক ভালো কিছুই হবে। কিন্তু মানে হাসিনা পতনের আন্দোলন যতটা একটা ইগোইস্টিক আন্দোলন ছিল এই প্রাইভেট ইউনিভার্সিটির জন্য, ততটা কিন্তু রাষ্ট্র গঠনের আন্দোলন ছিল না। আমেরিকা জুলাই গণ অভ্যুত্থান যদি ঘটায় থাকে, একটা গণ অভ্যুত্থান ঘটানো খুব কঠিন কিছু না। মানে অন্তত গণ অভ্যুত্থান ঘটে যাওয়ার পরে ওইটাকে যদি আমরা অ্যানালাইসিস করি বা ওইটাকে আমরা যদি মানে ফরেন্সিক মানে টিম দিয়ে হিসাব নিকাশ কইরা নিই, তাহলে কিন্তু এটা খুব কঠিন কিছু না। ধরা যাক যে হাসিনা, হাসিনার টেম্পারমেন্টটা অলওয়েজ হাই রাখতে হবে। ফলে হাসিনাকে বা হাসিনার হাসিনার আশেপাশের কিছু লোক ব্যক্তিবর্গ দিয়া হাসিনার টেম্পারমেন্টটা অলওয়েজ হাই রাখা হইলো। অন্যদিকে যে লোকগুলা মারা যাচ্ছে তাদের মৃত্যুগুলো ত্বরান্বিত করা হইল এবং এই মৃত্যুগুলা যেন সঠিকভাবে ইয়াংদের যেই মানে রক্ত বা ইয়াংদের যেই জজবা সেই জায়গাটায় জাস্ট কানেক্ট করা হইলো, তাইলে তো একটা গণ অভ্যুত্থান সম্ভব। ফলে মানে আমাদের হাসিনা আমাদের যে ক্ষতিটা করছে সেটা হচ্ছে আমাদের আত্মপরিচয় এবং আমাদের যেই গরিমা সেটাকে নস্যাৎ করে দিছে। আমরা পনেরো বছর প্রায় দেশের ষোলো থেকে সতেরো কোটি মানুষ আসলে আমরা কি করবো আমরা জানতাম না। আমি আমার এই চ্যানেল থেকে ইন্টারভিউ নেওয়া শুরু করব, তো আমার বন্ধুর সঙ্গে আমি সেটা শেয়ার করলাম, আব্দুল আহাদ তানভীর, ওনার সঙ্গে শেয়ার করলাম। তো উনি বললেন যে প্রথম ইন্টারভিউর আলাপটা আমার মাধ্যমেই শুরু হইতে পারে, মানে আমি একটা ইন্টারভিউ দিলাম এবং সেটা দিয়ে আলোচনা শুরু হইতে পারে। ফলে উনি চাইলেন যে উনি আমার একটা ইন্টারভিউ করবেন, পরবর্তীতে আমি ওনার এবং অন্যান্য আরও অনেকের ইন্টারভিউ করব। ফলে আজকে এই আজকের যে আলাপ, এটা বেসিক্যালি আমার একটা ইন্টারভিউ। আমার এই আলাপ আলোচনা আমি যার সঙ্গে করতেছি উনি আমার বন্ধু আব্দুল আহাদ তানভীর।
ঠিক আছে, আমরা আলাপ শুরু করি। আহ, শুরু শুরু করা যায় নির্বাচন দিয়ে, যেহেতু নির্বাচন এখন একদম আহ, মানে আমাদের বলা যায় যে চাঁদ রাত চলতেছে। হ্যাঁ, একটা আমেজ, নির্বাচনের আমেজ টের পাওয়া যাচ্ছে, শেষের দিকে একদম সময়।
Yeah.
তো নির্বাচন দিয়ে আলাপ শুরু করা যায় যে নির্বাচন কি আদৌ হবে কি না। হ্যাঁ, মানে সব সব রকম প্রস্তুতি, সব রকম মহড়া, সবকিছু তো আমরা দেখলাম, কিন্তু আজকে আবার এটাও দেখলাম যে আজকে একটা জমায়েত বসছে রাস্তায়, ফলে নতুন নতুন আরো বাক বদল ঘটতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, সেই জায়গা থেকে এখন মানে কি বোঝা যায়, নির্বাচন কি হবে বা হতে যাচ্ছে?
নির্বাচন নাও হইতে পারে, মানে নির্বাচন না হওয়ার জন্য অনেকের যেরকম অস্থিরতা আছে সেটা নাই হইতে পারে, আবার নির্বাচন হইলে সেটাও না নির্বাচন হইতে পারে। মানে এমন একটা নির্বাচন হইতে পারে যে নির্বাচনটা আসলে কোনো অর্থবহ না কোনো কারণেই। তুই নিশ্চয়ই দেখছো যে জিল্লুর রহমান, মানে তৃতীয় মাত্রার যে জিল্লুর রহমান, উনি হুম উপস্থাপক, উনি এবং আরও কিছু লোক অনেক দিন ধরে বলতেছে যে যেই নির্বাচনটা হবে সেই নির্বাচনটা কমপ্লিটলি একটা ইঞ্জিনিয়ার নির্বাচন হবে, মানে নির্বাচনের ফলাফল আগের থেকেই বানানো হবে ইত্যাদি ইত্যাদি, এবং ফাইনালি সেই নির্বাচনটা হবে। এই কথাগুলো যে ওনারা বলতেছেন এটা কিন্তু জাস্ট একটা ডিটারেন্ট না, মানে জিনিসটা এরকম না যে মানে ফাইনালি যেন আমরা একটা বাজে কিছুর মুখোমুখি না হয়, not like that. এইটা ওনারা মিন করতেছেন এবং মিন করতেছেন বইলেই ওনারা বারবার আলোচনাগুলো করতেছেন। নির্বাচন কি কারণে হওয়ার পরেও আসলে না হইতে পারে। তুই দেখ, যেই গত দেড় বছরের যে সরকারটা ছিল, এই সরকারটা তো কোনোভাবেই আমরা বলতে পারি না যে এই সরকারটা আসলে জামাত ইনফ্লুয়েন্সের বাইরের একটা কিছু। মানে এই সরকারের যত কার্যক্রম পুরা টাইম আমাদের মনে হয়েছে, বারবার মনে হয়েছে এটা একটা জামাতি সরকার, মানে jamayate islami সরকারের ভিতরে ঢুকে বসে আছে এবং এই সরকারের নানান কার্যক্রম এর ভিতর দিয়ে হচ্ছে। কয়েকটা পয়েন্ট এখানে গুরুত্বপূর্ণ। প্রথম পয়েন্ট হচ্ছে যে জামাত ইসলামকে তারা নানা ধরনের সুযোগ সুবিধা দিছে। এবং এই সরকারের ভিতরে মানে এই সরকার যে এতদিন প্রলং করবে, মানে এতদিন ধরে এই সরকারটা থাকবে, এই ব্যাপারে তো বিএনপি চায় না, কিন্তু জামাত ইসলাম চাইছে। মানে জামাত ইসলাম চাইছে কেন? কারণ জামাত ইসলামী সরকারের ভিতরে সে তার যা যা দরকার সে তা পাইতেছিল। This is number one. ফলে একজন সরকার যখন নিজেই সরকার, একটা দল যখন নিজেই সরকার, তো সে কিভাবে একটা যখন নিজের অধীনে একটা নির্বাচন হবে সে কেন এটা রিগ করবে না? মানে হাসিনার আমলে যে নির্বাচনগুলো হাসিনা করছে, যে কারণে সে ওই নির্বাচনগুলো রিগ করছে, সেই একই কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা এটা একটা জামায়াত ইনফ্লুয়েন্স অন্তর্বর্তীকালীন সরকার জামায়াতের পক্ষে নির্বাচনটা নিয়ে যেতে চাইবে। This is number one. Number দুই হচ্ছে যে এই যে মানে আমাদের যে নির্বাচন কমিশন এবং মানে নির্বাচন কমিশনের বাইরে ঐক্যমত্য সংস্কার কমিশন থেকে নির্বাচন সংক্রান্ত যত ধরনের আবেদন ইত্যাদি বা সুপারিশ ইত্যাদি ছিল, সেখানে কিন্তু ছিল যে নির্বাচনটা যাদের মাধ্যমে হবে, মানে যেই সব কর্মকর্তার মাধ্যমে হবে, জেলায় জেলায় যে রিটার্নিং কর্ম কর্মকর্তাগুলো থাকবে তারা যেন নির্বাচন কমিশনের অধীনে থাকেন। কিন্তু বাস্তবতা হইল যে এই জায়গায় যে পঁয়ষট্টি জন বা সাতষট্টি জন রিটার্নিং কর্মকর্তা আছেন তারা বেসিক্যালি নির্বাচন কমিশনের কেউ না, দুই বা তিনজন আছে, বণিক বার্তা একটা রিপোর্টও ছাপছে এটা নিয়ে। বাকি যে চৌষট্টি জন রিটার্নিং কর্মকর্তা তারা কিন্তু এই জেলা প্রশাসকগুলো, যেই জেলা প্রশাসকগুলো কমপ্লিটলি জনপ্রশাসনের আন্ডারে এবং তারা সেখান থেকে এই এই জায়গাগুলায় নিয়োগপ্রাপ্ত। ফলে এরকম আলাপ হয়েছে, জিল্লুর রহমান আলাপগুলো করতেছেন যে এই যে জেলা প্রশাসক বা ডিসি যারা, তারা অনেকেই জামায়াতের পক্ষে। যেমন আমরা ফাওজুল কবির খানের কথা শুনি, উপদেষ্টা, উনি জামাতের না, এটা কে না জানে, উনি তো জামাতের লোক। ফলে এইরকম বিএনপিরও যেমন কিছু উপদেষ্টা আছে, জামাতের এরকম উপদেষ্টা আছে, মানে মানে যারা আবেদন করছে যে ইনি হইতে পারেন, ইনি হইতে পারেন। ফলে জামাত পরবর্তীতে এই সরকারের ভিতরে ঢুইকা তার যেই মানে আমলাতন্ত্র, তার যেই মানে সচিবালয়, তার যেই মন্ত্রণালয়গুলো পরিচালনা, সেখানে ব্যাপকভাবে কাজকর্ম করছে। ফলে তারা বিএনপি এখন সেই জায়গাগুলো কিছুই না পাইলেও জামাত আসলে ব্যাপক একটা জায়গা তৈরি করে ফেলছে। ফলে এই রিটার্নিং কর্মকর্তাগুলা যাদের উপর নির্বাচন কমিশন কমপ্লিটলি নির্ভর করতেছে, তারা আসলে কেন জামাতের পক্ষে কাজ করবে না? ফলে জামাতের পক্ষে তারা কাজ করতেই পারেন। এবং থার্ডলি আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে এবার জামাতে ইসলাম কিন্তু হিজাব নামক একটা পারসেপশন তৈরি করছে, এবং কিছুদিন আগে তারা যে কর্মজীবী নারীদেরকে পতিতা ইত্যাদি বলছে, এটার মধ্যে সেই হিজাব পারসেপশন আছে যে মানে ইসলাম ধারণার বাইরে যত নারীরা আছেন তাদেরকে আসলে মানে এক ধরনের যেন ভিলিফাই করা। ফলে এবার নির্বাচনে হিজাব পইরা ভোট দিতে যাবে এই যে নারীরা, তারা একটা বিশেষ ভূমিকা পালন করবে। এবং আমি কিছুদিন আগে একটা আলাপ করছিলাম, তুই মনে হয় দেখছোস যে মানে পোলিং এজেন্টরা এখানে অনেক বড় একটা রোল প্লে করতে পারে এবারে নির্বাচনে। তার কারণ হচ্ছে যে আমি শুনছি যে কয়েক লক্ষ বোরকা বানানো হয়েছে বা নিকাব বানানো হয়েছে জাস্ট ভোট দেওয়ার জন্য। আমি এটা সত্য মিথ্যা জানি না, কিন্তু যদি এরকম হয় যে একজন মহিলা সকালবেলা নেকাব পইরা তিনি বাইরে হইছেন এবং মানে প্রত্যেকটা এলাকায় একবার একবার করে করে বুথে বুথে গিয়ে একটা করে ভোট দিচ্ছেন এবং তাকে যখন নেকাব খুলতে বলা হচ্ছে তখন তিনি চাইতে যাচ্ছেন, এরকম তো হইতেই পারে। ফলে এটাও একটা পয়েন্ট যে মানে মানে নারীদের হিজাব পারসেপশন তৈরি করা, হিজাবের মাধ্যমে ব্যাপক মাত্রায় কারচুপি করা। এবং তুই খেয়াল কর যে এই যে কাজটা তারা করবে এর জন্য তাদের কোনো ভয় নাই। মানে আপনি যখন জামায়াতের আমির, আপনি কর্মজীবী নারী, দেশে তো কর্মজীবী নারীর অভাব নাই, গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে হায়ার লেভেল পর্যন্ত কর্মজীবী নারী তো অসংখ্য। এত এত কর্মজীবী নারীদেরকে ভিলিফাই করতেছেন এবং তাদের কোনো ভয় নাই। ভয়টা নাই কেন? কারণ তারা নারীদের ভোটটা এরকম অন্যান্য পদ্ধতিতে নেওয়ার চেষ্টা করবে। ফলে আলটিমেট উত্তর এইটাই যে মানে আগামী নির্বাচন হোক বা না হোক, মানে নির্বাচন আগে মানে এখন খুনাখুনি লাগবে কিনা আমি জানি না, বা এই যে মানে কোথায় গিয়ে যেন বসছে যে ওসমান হাদির যে সংগঠন, তারা কোথায়, তারা কতটা কি করতে পারবে আমি জানি না, কিন্তু নির্বাচন যদি হয়ও বারোই ফেব্রুয়ারি, সেই নির্বাচন একটা কমপ্লিটলি রিগ নির্বাচন হইতে পারে, কারচুপির নির্বাচন হইতে পারে। এবং এই জন্য আমি অনেকবার বিএনপির কাছে বলছি এবং বিএনপিকে
এবং ক্ষমতা হস্তান্তরের সময় নিয়েও এখন একটা বিতর্ক।
হ্যাঁ ক্ষমতা হস্তান্তরের সময় নিয়ে অনেক ধরনের আলাপ আলোচনা, মানে উনাদের মানে শফিকুল আলমের আলাপটা তুই খেয়াল কর, শফিকুল আলম বলতেছে যে এই মুহূর্তে মানে আমাদের দরকার হচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন হস্তান্তর করে দেওয়া যায়। মানে তুই খেয়াল কর, ওনারা একটা ফল দাঁড় করাবে, সেই ফলটা মানে আমি ধরে নিচ্ছি ফলটা দিবে, ফলটা দেওয়ার পরে বিএনপি যেন ওইটাতে মারামারি না কইরা ওইটাকে কেন্দ্র করে ব্যাপক হাঙ্গামা না বাজাইতে পারে। ফলে চোদ্দ ফেব্রুয়ারি, পনেরো ফেব্রুয়ারি, সর্বোচ্চ সতেরো ফেব্রুয়ারির মধ্যে ক্ষমতা হস্তান্তর হয়ে যাবে এবং আসিফ নজরুল সাহেবরা কার দ্বারা শপথ পড়বে এগুলোও অলরেডি আলাপ আলোচনা করতেছে। মানে তাড়াতাড়ি জিনিসটা ঘটায় ফেলতে হবে। নির্বাচন যদি কোনোভাবে রিস্ক হয় সেক্ষেত্রে অবশ্যই বিএনপির উচিত মারামারি লাগানো, এবং এতে কোনো প্রকার মানে জুলাই গণ আন্দোলনে যেরকমভাবে শহীদ হওয়ার জন্য নাম ছিল এবং সেখানে ছাত্রদলের কর্মীরাও তো ছিল, সেই একই ছাত্রদলের কর্মীদেরকে আবার জুলাই গণ আন্দোলনের মতো বুকে বা আবু সাইদের মতো দাঁড়ায় যেতে হবে।
হ্যাঁ, কিন্তু এটা কি হাইপোথিসিস কিনা, মানে তোর আগের আলাপ আলোচনায় অনেক অনেক আহ, গুলা বক্তব্যেই মানে এই যে জামাতের ইনফ্লুয়েন্স সরকারের উপর, হ্যাঁ, তারপর হচ্ছে সমাজের যে আহ, স্তরগুলোতে জামাতের জামাতের কার্যক্রম চলতেছে, হ্যাঁ, ওগুলো নিয়ে তোর হচ্ছে শক্ত অবস্থান আছে, মানে জামাত, হ্যাঁ, জামাত বিরোধী অবস্থান।
হুম, বিরোধী অবস্থান।
তো এইটা কি এক মানে পলিটিক্যালি মানে শুধুই হাইপোথিসিস কিনা, কারণ শুরুতে তো, হুম,
এখন তুই আমারে কি কোনোভাবে বুঝাইতে পারবি বা প্রমাণ করতে পারবি যে এই সরকার জামাতের ইনফ্লুয়েন্স না?
কিন্তু শুরুতে তো হচ্ছে যখন হচ্ছে পজিশনগুলো ভাগাভাগি চলতেছিল তখন তো জামাত এবং বিএনপি উভয়ই ছিল।
বিএনপি এবং জামাত উভয়ই ছিল, কিন্তু বিএনপি যে ভুলটা করছে, বিএনপি চাইছে নির্বাচন, জামাত নির্বাচন চায় নাই। ফলে বিএনপির কথা ছিল যে তারা যুক্ত হবে না প্রশাসনে, তারা প্রশাসন দখল করবে না, তারা একটা নির্বাচন চাইছে। নির্বাচনের জন্য তারা নানা ধরনের ভেটো ইত্যাদি দিছে, সরকারের নানান কার্যক্রমে ভেটো দিছে, ঝামেলা তৈরি করছে, নির্বাচনটাকে তারা করতে চাইছে। কিন্তু সরকারের ভিতরে যে ঢুকতে হবে এই আইডিয়া থেকে বিএনপি বের হয়ে গেছিল। এবং
এটা কি এই কারণে যে বিএনপি মনে করছে যে তারাই একমাত্র মানে ক্ষমতার ক্ষমতাটা তাদের প্রাপ্য?
অবশ্যই বিএনপি তা মনে করছে। এবং বিএনপি জুলাই গণ আন্দোলনের পরে বিএনপির যে অবস্থা ছিল, আমরা চিন্তা করতেছিলাম যে বিএনপি দুইশো আশিটা সিট পাইতে পারে, বিএনপি দুইশো সত্তরটা সিট পাইতে পারে। এবং এই কারণে অনেকে বলছে যে নির্বাচনটা কয়েকদিন পরে হোক, স্বাধীন মালিকও সম্ভবত তাদের একজন, যে নির্বাচনটা কয়েকদিন পরে হোক, তাই না? ফলে এই একটা পারসেপশনে বিএনপি কেন নির্বাচন চাবে না, ফলে বিএনপি বুঝতেই পারে নাই যে এই নির্বাচনটা দেড় দুই বছর পরে হবে এবং ভিতরে জামাত ঢুইকা আসলে পুরা জিনিসটা দখল করে ফেলবে।
মানে তাহলে মানে এখন তো প্রশ্নই আসতেছে যে মানে অভ্যুত্থানের পরবর্তী যে ইন্টারিম সরকার, হ্যাঁ, সেই সরকারের উপরে একটা মানে আমাদের একটা পার্টি চেপে বসছে। হ্যাঁ, যদি এটাই হয় তাহলে আসলে মানে যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণকারী, মানে এখন তাদের কাছে কি উত্তর আছে, মানে তারা কোন কাকে ক্ষমতায় চায়?
জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করছে তাদের কথা, তারা তো নাই, তারা কই? মানে যেই লোকটা, মানে এটা তো একটি স্পিরিট, মানে জুলাই গণ অভ্যুত্থানে যেই লোকটা অংশগ্রহণ করছে ও তো আর একটা ব্যক্তি না, ওর একটি স্পিরিট, তাই না? একটা বিপ্লবী স্পিরিট বা একটা বদলের স্পিরিট বা একটা মানে আধ্যাত্মিক স্পিরিটও যদি আমি বলি এটা ভুল হবে না, বা ইসলামের ভাষায় যদি একটা জিহাদি স্পিরিটও বলি সেটাও বলা মেবি ভুল হবে না। কিন্তু সেই লোকগুলা যখন বাস্তব মানুষ হয়ে উঠছে, সেই লোকগুলো এখন কে? সেই লোকগুলো তো এখনকার যে নাহিদ, এখনকার যে হাসনাত আবদুল্লাহ, এখনকার যে নাসিরুদ্দিন পাটোয়ারি, এনারা তো জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে, কিন্তু ওনারা তো আর জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিচুয়াল যেই ফিগার সেটা তো ওরা রাখে নাই। এরা এনারা প্রত্যেকে চুরি করছে, করছে না? ফলে তারা এখন বাস্তব মানুষ। ফলে যেই বাস্তব মানুষ জুলাই গণ অভ্যুত্থানে ছিল, সেই বাস্তব মানুষ এখন একটা কমপ্লিটলি অন্য একটা মানুষ। এই জায়গায় তুই এনসিপির কথা যদি চিন্তা করস, এই এনসিপি এনসিপি কি রাজনীতি করছে? মানে জুলাই গণ অভ্যুত্থান যেই দলটা করছে সেই দল কি, মানে যেই লোকগুলা করছে সেই লোকগুলা কি জামাতে ইসলামের মতো একটা মুক্তিযুদ্ধ বিরোধী, একাত্তর বিরোধী এবং সবসময় যে দলটা মুনাফিকি এবং দ্বিচারিতামূলক কাজকর্ম করে তাদের সঙ্গে যুক্ত হইতে পারে? পারে না তো। তারা তো জুলাই গণ অভ্যুত্থান নিয়ে সেই জায়গায় গেছে, এই হাসনাত আবদুল্লাহরা গেছে। এখন যারা এই যে টুপি পরে কমপ্লিটলি কমেডি, যে তারা এরকম মাথার মধ্যে টুপি পরে ইয়ার রাজনীতি করতেছে, এটা কমেডি না, এটা তো জুলাই গণ অভ্যুত্থান। তুই জাস্ট চিন্তা কর যে নাহিদ ইসলাম, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, এই যে ফেসগুলা যারা এখন এই যে কমেডি ক্যারেক্টারের মতো ঘুরপাক খাইতেছে, এরা জাস্ট জুলাইয়ের ওই নেতাগুলা মিলে মিলে না তো। ফলে তারা তো করাপ্টেড হয়েছে। এবং আসিফ মাহমুদের কথা যদি বলি, আসিফ মাহমুদের যে দুর্নীতির আলাপ পরবর্তীতে এগুলো গণমাধ্যম আর প্রকাশ করে নাই, কিন্তু আসিফ মাহমুদ যে দুর্নীতি করছে এটা সমাজের কে না জানে, সবাই জানে। এবং আমি মানে এরকমও আলাপ শুনছি, পত্রপত্রিকা লিখতে পারে না, কিন্তু এরকমও আলাপ শুনছি যে এখনো মানে নাহিদ ইসলাম মন্ত্রণালয় চালায়, এবং যেই মানে এবং এই যে মাহফুজ আলম বা আসিফ মাহমুদ এখনো কিন্তু তারা এই সরকারি মন্ত্রীর বাসা থেকে নামে নাই, তাদের মধ্যে ন্যূনতম জবাবদিহিতা তো নাই আসলে। এবং তারা মানে এখন এখন একটা জায়গায় হয়তো আমরা মিলাইতে পারবো যদি আমরা মিলাইতে চাই, সেটা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থান ছিল একটা ইসলামিক গণ আন্দোলনের রূপরেখা, যেখানে আমেরিকা ইনভলভ ছিল কিনা আমরা জানি না, কিন্তু এর একটা গণ একটা গণ অভ্যুত্থানের নামে একটা ইসলামিক গণ অভ্যুত্থান ছিল। ফাইনালি সেই ইসলামিক গণ অভ্যুত্থান বাস্তবে রূপ নিল। আমি অনেকদিন আগে কইছি জুলাই বিপ্লবকে ইসলামিক বিপ্লব বলতে শিখুন। হ্যাঁ, ফাইনালি এই যে জুলাই গণ আন্দোলনের সেই নেতারা, তারা জামাতকে যদি ফাইনালি তাদের বিপ্লবী সংযুক্তি মনে করে, তাহলে জুলাই গণ আন্দোলনও তারা এই ইসলামী বিপ্লবের জায়গা থেকেই করছে।
কিন্তু তারা তো বলে এটা নির্বাচনী মাঠের কৌশল, মানে এই
হ্যাঁ, সেক্ষেত্রে সেক্ষেত্রে তারা করাপ্টেড হয়ে গেছে, ফলে এই লোকগুলোর সঙ্গে আর জুলাইকে মেলানোর সুযোগ নাই। আর যদি তারা বলে যে না এখনো তারা জুলাইকে ক্যারি করে, তাহলে আমাদের ধরে নিতে হবে যে জুলাই গণ অভ্যুত্থানটা যাদের মাধ্যমে হয়েছে তাদের অন্তত সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট মানুষ আসলে ইসলামী গণ আন্দোলন বা ইসলামী বিপ্লবকে স্বীকার করে এবং বাংলাদেশকে তারা একটা ইরান মডেলের একটা রাষ্ট্র হিসাবে রূপ দিতে চায় এবং ইসলামী বিপ্লবই তাদের মৌলিক স্পিরিট।
হ্যাঁ, কিন্তু এর আগের যে মানে দেশের যেই বড় বড় ঘটনাগুলো ঘটতেছিল, সেই ঘটনাগুলোতে আমরা এই যে এই জেনারেশনের যে ছেলে মেয়েদেরকে, মানে আধুনিক মনস্ক, হ্যাঁ, এই ছেলে মেয়েদেরকে তো পাইনি, এখানে তো আমরা বড়ভাবে পাইছি।
হুম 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 না হুম
হ্যাঁ, পাওয়ার পরে তারপরে হচ্ছে জিনিসটা এইভাবে মানে ফোকাস পাইল যে এটা এই সময়ের আন্দোলন, এই সময়ের চাওয়া, হ্যাঁ, ফলে এটার রূপান্তর এইভাবে ঘটতে হবে।
হুম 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 হুম
কিন্তু তারপর জিনিসটা আবার কেন ওই জায়গায় গেল যে এটা ধর্মপ্রাণ মানুষের একটা চাওয়া ছিল যে এই ইসলামী অভ্যুত্থান করা,
এটা মানে আমি যেটা বলতে চাই যে আমার
মানে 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 এখানে কি এই ইসলামী জনশক্তিকে ইউজ করা হয়েছে, মানে এই শক্তি
ইসলামী জনশক্তিকে যে ব্যবহার করা হয়েছে এতে কোনো সন্দেহ নাই, কিন্তু দায়টা কিন্তু ইসলামী জনশক্তিকে কারা ব্যবহার করছে তার বাইরেও আছে। মানে এই যে জেনারেশন জি বা এই যে প্রাইভেট ইউনিভার্সিটির যেই ছেলেমেয়েরা বা পোলাপাইন কমপ্লিটলি গবেট, মানে ওনারা তো রাজনীতি, মানে ওনারা যে এত বড় একটা আন্দোলনের শরিক ছিল এটা তো তারা জানে না আসলে। পরবর্তীতে মানে যে কোনো গণ আন্দোলনের পরে বা বিপ্লবের টাইমে, বিপ্লব কেন কখনো সফল হয় না? বিপ্লব কখনো সফল হয় না, কারণ বিপ্লবের একটা পর্যায়ে পার হওয়ার পরে মানে যখন একটা মোটিভ তারা হাসিল করে ফেলে বা একটা কিছু যখন তারা হাসিল করে ফেলে, তারপরে সবাই আলাদা আলাদা হয়ে যায়, তখন যার যার যেই চাহিদা তারা সেই জায়গায় নিয়ে আগায় যায়। এখন নাহিদ ইসলামরা যদি ইসলামিক গণ আন্দোলন বা ইসলামী বিপ্লব চায়, নাহিদ ইসলামরা তো সেই জায়গায় সফল, তাদের একটা রাজনীতি ছিল। কিন্তু এই যে জেনারেশন জি নামক যেই মানে বর্গ বা এই যে মানে শিক্ষিত জেনারেশন জি, প্রাইভেট ইউনিভার্সিটি, ওনাদের আসলে কখনোই কোনো রাজনীতি ছিল না।
এবং এই রাজনীতি ছিল না বইলেই তারা জুলাই গণ আন্দোলনের পরে, হাসিনার পতনের পরে এটা যে একটা কোথাও নিয়ে যাইতে হবে এটা তারা জানে নাই। এবং এখনো পর্যন্ত তাদের কাছে ক্লিয়ার না যে মানে কেন তারেক রহমান বা কেন জামায়াতে ইসলাম বা কেন এনসিপি, এই যে কোশ্চেনগুলো এগুলো তাদের কাছে ক্লিয়ার না। ফলে এই জামায়াতে ইসলাম, মানে যে জামায়াতে ইসলাম একটা কমপ্লিটলি মুক্তিযুদ্ধ বিরোধী, তাদের সামনে তার বিএনপির যেই অবস্থান এটাকে তারা দেখতেছে দুর্নীতি কি দুর্নীতি না, এই কোশ্চেন দিয়া। ফলে জামায়াতে ইসলাম তো আসলে দুর্নীতি কি দুর্নীতি না এর প্রশ্ন না, এটা জেনারেশন জি জানে না বা বুঝতেই পারে না, মানে তাদের রাজনৈতিক রাডারে এটা ধরাই পড়ে না। জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে তারা, মানে এই জেনারেশন জি, মানে যারা প্রাইভেট ইউনিভার্সিটির, এরা এই পোশাক নিয়ে রাস্তায় বেরোতে পারবে কিনা সন্দেহ আছে, কিন্তু তাদের কাছে এটা মুখ্য না যে তাদের এক্সিস্টেন্স আর টিকলো কি টিকলো না, এটাই তারা জানে না। কিন্তু তাদের কাছে এখন মুখ্য হয়ে গেছে যে খাম্বা তারেক নাকি এই ইয়া মানে জামায়াতে ইসলাম। ফলে মানে জেনারেশন জির কথা আমরা যতই বলি না কেন, তারা অনেক গণ আন্দোলন করছে, তারা নিরাপদ সড়ক আন্দোলন করছে, তারা ইত্যাদি অনেক কিছুই করছে, কিন্তু তাদের মধ্যে একটা যতটা জজবা আছে বা একটা মানে রাস্তায় নাইমা পড়ার যে মানে আগ্রহ আছে, তত রাজনৈতিক বোঝাপড়া তাদের মধ্যে নাই। স্টেট কি তারা বোঝে না, মানে আইন কিভাবে তৈরি হয় এগুলো তারা বোঝে না, এবং একটা রাষ্ট্র ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র হয়ে ওঠার কি অর্থ এগুলো তারা বোঝে না। ফলে জুলাই গণ আন্দোলনের পরে মানে আমরা যদি হিসাব করি যে জেনারেশন জি আসলে কই, মানে তাদের অবস্থানটা আসলে কই, বেসিক্যালি তাদের অবস্থানটা কোথাও নাই, কারণ তারা নিজেরাই জানে না যে রাজনীতিটা কি বা এই রাষ্ট্রে তাদের অবস্থান আসলে কি।
কিন্তু অভ্যুত্থানের সময় তো অনেকেই এটা নিয়ে খুব মানে আশাবাদী ছিল যে এই রাজনীতি বিমুখ, হ্যাঁ, অ্যাপলিটিক্যাল এই জেনারেশনটা, মানে তাদের ভিতরে ভিতরে তারা হচ্ছে খুবই পলিটিক্যাল এবং তাদের স্বার্থ বিষয়ে সচেতন, হ্যাঁ, ফলে তারা রাস্তায় নেমে আসছে, এরকম একটা আশাবাদ সবার মধ্যে।
হুম এইগুলো যে বুড়ারা ভাবছে, মানে এগুলো তো বৃদ্ধদের ধারণা, এখন বৃদ্ধরা অনেক কিছুই ভাবতে পারে। হুম, এবং মানুষের মধ্যে মানে মানুষ অলওয়েজ একটা পজিটিভলি চার্জ একটা ভয়েডের ভিতরে বসবাস করে এবং অলওয়েজ তারা একটা পজিটিভ ভবিষ্যৎ দেখতে পায়। হুম, ফলে একটা পজিটিভ ঘটনা যখন ঘটতেছে তখন তাদের মনে হচ্ছে যে না, অনেক ভালো কিছুই হবে। কিন্তু মানে হাসিনা পতনের আন্দোলন যতটা একটা ইগোইস্টিক আন্দোলন ছিল এই প্রাইভেট ইউনিভার্সিটির জন্য, ততটা কিন্তু রাষ্ট্র গঠনের আন্দোলন ছিল না। ফলে তারা একটা ইগোটিজম দিয়ে চার্জ ছিল, তারা একটা সরকারকে ফালায় দিতে চাইছে, তারা একটা রেজিমকে ফালায় দিতে চাইছে। কিন্তু একটা নতুন রাষ্ট্রে তাদের অবস্থান কি হবে বা ইয়াংদের অবস্থান কি হবে, একটা নতুন রাষ্ট্র কিভাবে নির্মাণ হবে, এগুলো প্রাইভেট ইউনিভার্সিটির পোলাপাইন বা আমরা জেনারেশন জি, শিক্ষিত জেনারেশন জি, তাদের মানে একটা নতুন টেকনোলজির ভিতর থেকে যারা মানে কম্পিউটার থেকে যারা বাইরে আসছে, এই জেনারেশন আসলে এত ক্লিয়ারলি এগুলো বুঝতেও পারেনি। এবং বৃদ্ধরা তাদেরকে নানাভাবে ইন্টারপ্রেট করছে, কিন্তু তারা তো আসলে ভিতরে নাই, মানে অর্থহীন। আমি জানি না তুই আলাপ করছিস কিনা, আমি নানা সময় আলাপ করছি তাদের সঙ্গে, অনেক কিছু নিয়ে আলাপ করা যায়, সিনেমা নিয়ে আলাপ করা যায়, অন্যান্য ট্রেন্ডস ইত্যাদি কালচারাল বিষয় নিয়ে আলাপ করা যায়, কিন্তু স্টেট নিয়ে তাদের সঙ্গে আলাপ করা যায় না। স্টেট politics এগুলো তারা বোঝে না।
কিন্তু ওই মানে এরকম একটা আলাপও তো ছিল যে আহ, ফরহাদ মজহার মেবি এই আলাপটা তুলছিলেন যে মানে জেনারেশন জি বা এই যে এই ক্যাটাগরিগুলো, এই ক্যাটাগরিগুলোই বেসিক্যালি হচ্ছে মানে একটা বাজারের আহ, চাওয়া থেকে তৈরি করা হয়। হ্যাঁ, আন্দোলনের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটে আসলে এই জেনারেশন বলতে আলাদাভাবে বিশেষ কোনো বর্গ নাই, এখানে জনমানুষ কাজ করে।
হুম হুম উনি ঠিকই বলছেন।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আ- আ- আরো একটা ব্যাপার আসে যে মানে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যেভাবে গণজমায়েতগুলো করে, হ্যাঁ, সেখানে তো হচ্ছে তাদের কর্মী সমর্থকরা থাকে এবং এইখানে একটা বিশেষ ফান্ডের ব্যাপার থাকে সবসময়।
হুম হুম হুম
খুবই প্র্যাকটিক্যালি এটা ঘটে যে একটা ফান্ডেড গণজমায়েত হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে আহ, অন্যান্য যারা মানে যেই প্ল্যাটফর্মে জমায়েতগুলো করে তাদের, তারা তাদের রেসপন্সিবিলিটি নিয়ে গণজমায়েতগুলো করে।
হুম
কিন্তু অভ্যুত্থানের মতো এরকম মানে গণবিস্ফোরণ যখন ঘটে, ওইটার পিছনে তো একটা বড় আহ, কি বলে মানে একটা জাতীয় স্বার্থ আহ, কাজ করে কাজ করে থাকে। হুম, কিন্তু জাতীয় স্বার্থ তো সবসময় কাজ করে, কিন্তু তারা যে মাঠে নামলো বা মাঠে নামে, যারা মাঠে নামায় তারা কি তাদেরকে এজেন্ট হিসেবে নামায় কিনা, মানে এই ফোর্সগুলোকে তারা যে পায় বিনামূল্যে, মানে এই যে এই যে যেরকম শিবির এবং আহ, মাদ্রাসার ছাত্ররা এবং প্রাইভেট ছাত্ররা, এতগুলো বর্গকে একই সাথে রাস্তায় নামানোর যে মাস্টারমাইন্ড যারা ছিল, হ্যাঁ, তারা এই বিনামূল্যে এত বড় গণজমায়েত কিভাবে করতে পারলো?
হুম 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 এখন I got the point. Hmm হ্যাঁ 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 I got the point. প্রথম আমি যে আলাপটা করব ফরহাদ মজহার বা ফরহাদ মজহার ভাই, ওনার যেই মানে জেনারেশন জি কে যে উনি আলাদাভাবে কোট করতে চান নাই, এটার রাজনীতিটা ক্লিয়ার। কারণ উনি বিশ্বাস করতে পারেন নাই যে এই জেনারেশন জি নামক যে শিক্ষিত বর্গ, যেটা এই মানে একটা টুইটার ট্রেন্ডের মতো একটা ঘটনা, সেই ঘটনাটা আসলেও এত পটেনশিয়ালিটি রাখে কিনা। ওনার যে সন্দেহ সেটা কিন্তু পরবর্তীতে বাস্তবায়ন হলো, তারা আসলে রাখে না সেটা। ফলে এইভাবে আলাদা করে একটা কোট করার কিছু ছিল না। এবং উনি যেই গণমানুষের কথা বলে, মানে ওনার কোশ্চেনটা ছিল যে এই গ্রাম বাংলার এই যে হাজার হাজার তরুণ, তারা কি জেনারেশন জির ভিতরে পড়ে কিনা। ফলে এই যে ইয়াংরা যে আইসা এখানে যুক্ত হইল, এই ইয়াংরা আসলে কারা, এই ইয়াংদের কি দাবি, উনি ওই জায়গাগুলো বুঝতে চেয়েছিল। এবং সেই জায়গায় এরকম একটা ওয়েস্টার্ন একটা কোড বা একটা ওয়েস্টার্ন ট্রেন্ডের মতো একটা ঘটনা বা একটা বর্গ জেনারেশন জি, এটা ওনার কাছে মিনিংফুল ছিল না। এবং উনি রাইট যে এটা আসলে মিনিংফুল কিছু না। এবং জুলাই গণ আন্দোলন বেসিক্যালি হয়েছে তরুণদের একটা অংশগ্রহণের মধ্যে দিয়া, এবং তরুণদের বাইরেও এখানে একটা গণমানুষের সমাগম ছিল। সেকেন্ডলি তুই যেটা মানে মানে আলাপটা উঠাইলি, এখন এই জায়গায় আমরা যদি মানে ভনিতা না করে সরাসরি বলি, ধরা যাক আমেরিকা, আমেরিকা জুলাই গণ অভ্যুত্থান ঘটাইছে, আমেরিকা বিনামূল্যে এটা পাইছে কিনা? আমেরিকা যদি বিনামূল্যে এটা পায়া থাকে, তার চেয়েও মেবি কোশ্চেনটা হচ্ছে যে আমেরিকা এটা কিভাবে পারলো।
আমেরিকা জুলাই গণ অভ্যুত্থান যদি ঘটায় থাকে, একটা গণ অভ্যুত্থান ঘটানো খুব কঠিন কিছু না। মানে অন্তত গণ অভ্যুত্থান ঘটে যাওয়ার পরে ওইটাকে যদি আমরা অ্যানালাইসিস করি বা ওইটাকে আমরা যদি মানে ফরেন্সিক মানে টিম দিয়ে হিসাব নিকাশ কইরা নিই, তাহলে কিন্তু এটা খুব কঠিন কিছু না। ধরা যাক যে হাসিনা, হাসিনার টেম্পারমেন্টটা অলওয়েজ হাই রাখতে হবে। ফলে হাসিনাকে বা হাসিনার হাসিনার আশেপাশের কিছু লোক ব্যক্তিবর্গ দিয়া হাসিনার টেম্পারমেন্টটা অলওয়েজ হাই রাখা হইলো। অন্যদিকে যে লোকগুলা মারা যাচ্ছে তাদের মৃত্যুগুলো ত্বরান্বিত করা হইলো এবং এই মৃত্যুগুলা যেন সঠিকভাবে ইয়াংদের যেই মানে রক্ত বা ইয়াংদের যেই জজবা সেই জায়গাটায় জাস্ট কানেক্ট করা হইলো, তাইলে তো একটা গণ অভ্যুত্থান সম্ভব। ফলে দেশে দেশে জেনজি বিপ্লব হচ্ছে, দেশে দেশে ইয়াংদের বিপ্লব হচ্ছে, এগুলো যদি আমেরিকা কইরা থাকে, আমেরিকা সেটা করতেই পারে এবং তারা বিনামূল্যে যতটা পাবে তার চেয়ে বেশি তারা বুদ্ধি দিয়া বা তারা স্ট্র্যাটেজিক্যালি সেই জিনিসটা ঘটাইতে পারছে। আমার কিন্তু জেনারেশন জি বিপ্লব নিয়ে আমার কোনো অসুবিধা নেই। মানে আমেরিকা যদি হাসিনাকে উৎখাত করে তাতে আমার কোনো আপত্তি নেই, কারণ আমি মানে সাতই জানুয়ারির কথা বা সাতই জানুয়ারি যে নির্বাচনটা হইল সেই নির্বাচনের কথা কমপ্লিটলি মনে করতে পারি যে ওই টাইমে আমরা সবাই প্রস্তুত ছিলাম যে আমেরিকা আসবে, আমেরিকা এখানে নাক ঢুকাবে, আমেরিকা নাক ঢুকায় হাসিনার উৎখাতটা নিশ্চিত করবে এবং পরবর্তীতে একটা নির্বাচন তারা বাধ্য করবে। ফলে আমরা তো আমেরিকাকে নিতে প্রস্তুত, তাই না? ইরানের ক্ষেত্রেও তাই। ইরানের বাইরে থেকে হয়তো আমরা আরেকভাবে চিন্তা করব যে ইরানে আমেরিকা ঢুকে যাচ্ছে বা ইরানে যেই মানে মানে আমেরিকা বিরোধী যে অ্যাক্সিস সেই জায়গায় এখনো হয়তো ইমাম খমেনিদের টিকা থাকা দরকার, কিন্তু ইরানের ভিতরের যে মানুষ তাদের দিক থেকে যদি তুই চিন্তা করস যে তারা তো একটা মানে স্বৈরতান্ত্রিক বা একটা রাজতান্ত্রিক একটা রেজিমের বিরুদ্ধে তারা ফাইট করে, ফলে তারা কেন আমেরিকার হেল্প চাবে না? ফলে আমেরিকা একই সঙ্গে যেসব জায়গায় কাজ করে এবং সেই জায়গায় যারা আমেরিকার কাছ থেকে সুবিধাপ্রাপ্ত হয় তাদের মধ্যে এই ডিলিং হইতেই পারে এবং বিনামূল্যে অবশ্যই তারা এক অর্থে পায়, কিন্তু তারা এখানে তো বুদ্ধিও খাটাইছে, তারা তো স্ট্র্যাটেজিক্যালি আগাইছে, তাই না?
হুম, সেই ক্ষেত্রে হচ্ছে মানে একটা ন্যাশনাল যে ডিগনিটির জায়গা থেকে, আত্মপরিচয়ের জায়গা থেকে, হ্যাঁ মানে ওই ওই জায়গাগুলো তো অনেক কমে আসে।
অবশ্যই কমে আসে। এখন বাংলাদেশ হিসেবে আমাদের আত্মপরিচয়ের জায়গা কি আছে? মানে যে হাসিনা, মানে আমাদের হাসিনা আমাদের যে ক্ষতিটা করছে সেটা হচ্ছে আমাদের আত্মপরিচয় এবং আমাদের যেই গরিমা সেটাকে নস্যাৎ করে দিছে। আমরা পনেরো বছর প্রায় দেশের ষোলো থেকে সতেরো কোটি মানুষ আসলে আমরা কি করবো আমরা জানতাম না, তাই না? মানে আওয়ামী লীগের হিসাবটা বাদ দিলাম, আওয়ামী লীগের কিছু মানুষ আছে দুই কোটি তিন কোটি, শুধু তারাই জানতো, আমাদের তো কিছু মানে জানার ছিল না। ফলে আমরা কি এমন মানে রাষ্ট্র যে আমাদের এত গর্ব, এবং এত বছর পর আরেকটা নির্বাচন হচ্ছে, তুই দেখ এই নির্বাচনে রিগড হইতে পারে, এবং এই দেশের মানুষের গণতন্ত্রের ব্যাপারে তো আগ্রহ নাই, এবং এই দেশে প্রজাতন্ত্রের যে ধারণা এটাই তো মানুষ বোঝে না। ফলে ডিগনিটির কোশ্চেন আমাদের অন্তত তোলা উচিত না। মানে ডিগনিটির কোশ্চেন কারা তুলবে?
তাদের গ্রাউন্ড আছে।
তাদের আমাদের তো গ্রাউন্ড নেই। আমাদের কি আছে? অর্থনীতি। আমাদের অর্থনীতি শক্তিশালী না, আমাদের ইয়াং জেনারেশনের চিন্তাগত জায়গায় তারা শক্তিশালী না, আমাদের ফিলোসফিক্যাল কোনো গ্রাউন্ড নাই, আমাদের ইতিহাস নাই। বাঙালি মুসলমানের ইতিহাস নিয়ে আমরা গটর গটর করি, কিন্তু কিসের বাঙালি মুসলমানের ইতিহাস? বাঙালি মুসলমানের ইতিহাস কই নাই তো। টেকনিক্যালি একটা মেড জিনিস, এবং বেসিক্যালি এটা একটা ইসলাম আকাঙ্ক্ষা থেকে অনেকে বলে, কিন্তু কি আছে আমাদের?